ভাই, কষ্ট না হলে একটু বসেন, আর একটু চুপ থাকেন, ডিস্টার্ব হচ্ছে, আপনাদের কথা ডিস্টার্ব হচ্ছে। দেখেন, এই কোরআনের মাহফিল আমরা আজকে করতে পারতেছি। আগামী রোববার ডোমারে আমার প্রোগ্রাম আছে। আমি শুনতে পারলাম আজকে যে সেই প্রোগ্রামটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি কাদেরকে স্বৈরাচার বলেন? কাদেরকে আমরা এতদিন জালেম বললাম, স্বৈরাচার বললাম? এক স্বৈরাচারকে পিটায়া আবার নতুন করে স্বৈরাচারকে আনার আমরা গভীর ষড়যন্ত্র করতেছি, আছে না নাই? কারা বন্ধ করেছে? ইসলাম কোন দলের লোকেরা? কারা বন্ধ করে দিয়েছে ওটা আপনাদেরকে আর বলতে হবে না। নতুন প্রজন্মের যারা, তারাই বন্ধ করে দিয়েছে। আমরাও বলতে চাই, বাংলার জমিনে যে কোনো প্রান্তে কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়া হবে, কোরআনের অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হবে, কোরআনের এরকম করে আয়োজনকে বন্ধ করে দেওয়া হবে। বাংলার জমিন থেকে আবারও আন্দোলন হবে, আবারও স্লোগান হবে, আবারও নতুন করে লড়াই হবে, আবারও সংগ্রাম হবে। জালেমদের বিরুদ্ধে সংগ্রাম সংগ্রাম করে লড়াই করে আবারও নতুন করে প্রয়োজন আমরা স্বাধীন করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশে কোরআনের আইন চাই, চাই কি চাই না? কোরআনের আইন চাই, চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশকে কোরআনের আইন হিসেবে প্রতিষ্ঠা করুন। ওলামা কেরামদের মধ্যে মহব্বত তৈরি হয়ে গেছে অলরেডি। ওলামা কেরামদের মধ্যে এক দল আরেক দলকে দেখতে পারে নাই, পাঁচকুল্লি টুপি লম্বা টুপিকে দেখতে পারে নাই, আছে না নাই? লম্বা টুপি পাঁচকুল্লিওয়ালাকে দেখতে পারে নাই। অনেক তফাৎ, এক হুজুর আরেক হুজুরকে দেখলে নাক ছিটকে গেছে, এক দলের লোক আরেক দলকে দেখলে এরকম করে মুখটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরাইছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা দেখতে পাচ্ছি সমস্ত ঘরানার ওলামা কেরাম এক টেবিলে বসতেছেন, আলোচনা করতেছেন, ওনারাও চেষ্টা করতেছেন বাংলার জমিনে যেন ইসলাম কায়েম হয়। এখন আপনারা বলবেন যে হুজুর, সিরাত মাহফিলে আপনি এগুলো কি আলোচনা করেন? সিরাত মাহফিলের মধ্যে এই আলোচনা। দাড়ি রাখা কার সুন্নত? মাথায় টুপি পরা কার সুন্নত? সুন্নতি লেবাস পোশাক পরা কার সুন্নত? বাংলার জমিনে এরকম করে পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করাও রসুলের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের 10 বছর উনি কি করছিলেন? রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আমরা মনে করি হুজুরেরা রাজনীতি করবে কেন? হুজুরেরা ইমামতি করবে, হুজুরেরা মানুষের বাড়িতে কালেকশন করবে, এতিমদেরকে পড়াবে, নামাজ পড়াবে, আমাদের জন্য দোয়া খায়ের করবে, চল্লিশায় গিয়ে অনুষ্ঠান করবে। হুজুররা কেন রাজনীতিতে আসবেন? আমার নবী শুধু নামাজের ইমামতি করে নাই, আমার হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ 10 বছর রাষ্ট্র পরিচালনাও করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, প্লিজ কোনো দিকে নজর।
নাই। আমি আপনাদের সম্মুখে বলেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরে যুবক ভাই, এরে মুরব্বি বাবারা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করছি, কোন দিকে তাকান? আমার নবী আপনার নবী বলে গিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ ডাকতে বলতেছেন, ও আমার বান্দা, তোমাদের জন্য মডেল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মডেলের নাম কি? কি বলেন? নাকি সাকিব আল হাসান, কি বা রোনালদো, মেসি? যুবকেরা চুলের কাট দেয়, ওই যে নেইমার, রোনালদো, এরকম করে এরকম করে সাকিব আল হাসান বিভিন্ন স্টাইলে চুলের কাটিং দেয়। এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের বাচ্চারা, এরা আমাদের মুসলমানেরই সন্তান। চুলের মধ্যে সুন্নত তরিকা আছে না নাই? আপনার সন্তান কোন স্টাইলে চুল কাটে, আপনি বাবা হয়ে আপনি কিছু বলেন না? এখানে বাবা হয়ে পিতা হয়ে বলার অধিকার আছে না নাই? অবশ্যই। আমরা এখন একটা সুন্দর পরিবেশ পেয়েছি, পেয়েছি কি পাই নাই বলেন? আমরা কিছুদিন পূর্বে কোনো মাহফিল তো দূরের কথা, কোনো ইসলামিক যদি একটা ছোট্ট অনুষ্ঠানও করা হয়, সেখানেও 90 জন নেতার পিছনে ঘুরঘুর করে ঘুরতে হয়েছে রাত দিন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আলহামদুলিল্লাহ মাত্র কয়েকজন আমার যুবক ভাই, রুহুল আমিন ভাই, আমার হযরত আলী ভাই, জাহাঙ্গীর ভাই, মাত্র আমার কয়েকজন প্রাণের ভাই আজকে সুন্দর একটা আয়োজন করেছেন। কারো অনুমতি লাগে নাই, আমরা কারো কাছে যাই নাই, কোনো মেম্বার, কোনো চৌকিদার, কোনো চেয়ারম্যান কাউকে লাগে নাই। আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। আমরা আগামীতে এই সুন্দর পরিবেশ অটুট থাকুক চাই তো ইনশাআল্লাহ। আমরা মাহফিলে আসতে চাই, জায়গা মতো যায়, ওই আবার বদমাইশদেরকে সিল দেই, আছে না নাই? আপনি ইসলাম বিরোধীদেরকে সমর্থন করবেন আর বলবেন কোরআনের মাহফিল চাই, ভালো কিছু চাই, কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই, এত সহজ নয়। ইসলামের বিরুদ্ধে সমর্থন করবেন আর ইসলামী রাষ্ট্র পরিচালনার কায়েম করবেন, সমাজ দোয়া করবেন, এটা কোনোদিনও কি নয়, সম্ভব নয়। প্রাণের ভাইয়েরা আমার, আপনাদের সম্মুখে আমি মহাগ্রন্থ ঐশী বাণী আল কোরআনুল কারীমের একখান আয়াতের একাংশ তেলাওয়াত করেছি। আজকে আপনারা জানেন যে সিরাত প্লাস মিলাদ নিয়েই আজকের আলোচ্য বিষয়। আমি মনে করি যার যার জায়গা থেকে এই বিষয় নিয়েই আলোচনা করা দরকার। আমরা বিভিন্ন মুফাসসিরদের কাছ থেকে বহু জায়গায় বহু কথা শুনেছি, কি বলেন? আজকে যদি সিরাতের উপরই কিছুক্ষণ কথা হয়, রাত 12টা পর্যন্ত আমাদেরকে সময় দিতে হয়, কোরআনের জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? নাকি চলে যাবেন? কারা কারা চলে যাবেন দেখি লিল্লাহে তাকবীর।
একজন, দুইজন, তিন, চারজন মাত্র, ওরা বোঝে না। মানে সবাই থাকবো তো ইনশাআল্লাহ, না পালিয়ে যাবো? সুন্দর পরিবেশ পাইছি আমরা। আজকের রাত অর্ধরাত পর্যন্ত জাগলাম আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলি আমিন। প্রিয় ভাইয়ের আমার, মাস চলছে রবিউল আউয়াল। আবারও আমি রিপ্লাই করতে চাচ্ছি, মাসটার নাম, আরবি মাসের নাম কি? রবিউল আউয়াল মাস চলছে ভাই আমার। তাহলে এই রবিউল আউয়াল মাসের মর্যাদা অন্য মাসের তুলনায় কম না বেশি? কেন বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বে কারীম বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ পৃথিবী যেদিন সৃষ্টি করেছি 12টি মাস নির্ধারণ করেই মানুষকে উপহার দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে 12টি মাস নির্ধারণ কোন দিন হয়েছে? পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে। আমার কথা বুঝে থাকলে বলেন, রবিউল আউয়াল মাস কোন দিন আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন? পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন ওদিন থেকে আল্লাহ 12 মাসের নির্ধারণ করেছেন। তন্মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ বলতেছেন 12 মাসের মধ্যে আমি আবার 4টা মাস বিশেষ করে সম্মানিত করলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন তাহলে 12 মাস, 4 মাস সম্মানিত, বাকি 8 মাস কি কম দামি নাকি অসম্মানিত? 12 মাসে আল্লাহ তাআলার কাছে সম্মানিত, আমাদের কাছে সম্মানিত, কিন্তু বিশেষ করেই 4 মাসের মর্যাদা আল্লাহ কি করে দিয়েছেন? বৃদ্ধি করে দিয়েছেন। কেন করে দিয়েছেন? এই রবিউল আউয়াল মাসে আমার আপনার প্রাণের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসেছেন। এই জন্য এই মাসের মর্যাদা আল্লাহ কি করে দিয়েছেন? বৃদ্ধি করে দিয়েছেন। তাহলে এই মাসে আমরা আলোচনা শুনলাম, আলোচনা করলাম, ওয়াজ শুনবো, চলে যাব, মানার কিছু নাই মনে হয়, আছে না নাই? আমরা মিলাদ, আজকে মিলাদ প্লাস সিরাত। মিলাদ হচ্ছে জন্ম বৃত্তান্ত। মিলাদের শাব্দিক অর্থ কি বলেন? মিলাদের জন্ম বৃত্তান্ত। কি বৃত্তান্ত বলেন? আর সিরাত হচ্ছে আদর্শ। শুরুতেই বলেন এই দুইটা। মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যেই দিনে যেই মাসে উনি আমাদের মাঝে এসেছেন, এই কথাগুলি উম্মতের মাঝে পৌঁছিয়ে দেওয়া, এটাই হচ্ছে জন্ম বৃত্তান্ত আলোচনা পর্যালোচনা করার। এখান থেকে খুব পালনীয় আমাদের জন্য বিশেষ কিছু নেই, কিন্তু সিরাত হচ্ছে 63 বছর নবীর জিন্দেগি। এই 63 বছর এই নবী যেই 63 বছরে যা করেছেন, যা নিষেধ করেছেন, যা পালন করেছেন, এই সব কিছু নিষেধ এবং পালনীয় আমাদেরকে মানার নামই হচ্ছে এই সিরাত। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে আমরা আজকের এই মাহফিল থেকে, সিরাত প্রোগ্রাম থেকে যা কিছু শুনবো, আমরা বাড়িতে গিয়েও বাকি জিন্দেগি আমল করব। করব কি করব না?
আপনারা শুনেছেন নবীজি যখন মায়ের পেটেই যখন ওনার অনেক মর্যাদা সুঘ্রাণ, উনি পানি তুলতে যায়, এরকম বালতি অটোমেটিক পানি অটোমেটিক তার কাছে চলে আসেন। যেহেতু পূর্বের আলোচক এই কথাগুলি বলেছেন, আমি তারপর থেকে একটু পয়েন্ট নিয়ে আগাতে চাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন এসেছেন, ওনার দুধমার নাম কি? মুহাম্মদের দুধমার নাম হালিমাতুস সাদিয়া। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর দুধমা হালিমা, নবী মুহাম্মদ তার কোলে মা হালিমা ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ আয় আয়, আমার স্তন পান কর, আমার দুধ পান কর। ছোট বাচ্চা দুধ পান করে কি করে না? হালিমা ডান স্তন দিয়ে দিলেন, মুহাম্মদ পান করলেন। এরপরে বাম স্তনে হালিমা মুখ লাগায় দেয়, মুহাম্মদ মুখ সরিয়ে নেয়। আমার বন্ধুরে, এরপরে আবার মুহাম্মদকে মুখ লাগিয়ে দেয়, মুহাম্মদ আবারও মুখ সরিয়ে নেয়। এরপরে আবারও মুখ লাগিয়ে দেয়, মুহাম্মদ আবারও মুখ সরিয়ে নেয়। বারবার যখন মুখ সরিয়ে নেয়, হালিমা যখন মুখ চাপায় দেয়, মুহাম্মদ কেমন জানি হালিমার দিকে তাকায় আছে আর মনে মনে ইশারায় বোঝাতে চায়, মা গো মা, আমাকে ডান স্তন দিয়েছেন পান করেছি, বাম স্তন আমাকে দেন, এটা আমার হক না। ডান স্তন আমার হক, বাম স্তন আমার হক না, এটা আমার ভাই তার হক। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী তখন খুব বড়। নবী যখন এই হকের কথা বললেন, নবী তখন খুব ছোট না খুব বড়? দুধের শিশু বাচ্চা মুহাম্মদ তখনই বুঝে দিছে যে দেখো হক কাকে বলে। তাহলে আমার মুহাম্মদ নবী তখনই বুঝাই দিয়েছে হক আদায় করা কি করে দিয়েছেন, পদ্ধতি আমাদের মাঝে উন্মুক্ত করে দিয়েছেন। আল মুসলিমু ইখওয়ানু মুসলিম, মুসলমান মুসলমানের কি ভাই, মুসলমান মুসলমানের কি ভাই। তাহলে আমার মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আমরা এখানে যারা আছি সবাই আমরা কি ভাই ভাই। কারি ইব্রাহিম রহমাতুল্লাহি আলাইহি ওনার মেয়ের ছেলে দেখার জন্য, মানে পাত্র দেখার জন্য গিয়েছে। ছেলেকে বলতেছেন, বাবা তোমার আব্বা কি হয় বলো তো? এখন ছেলে দেখতে গিয়ে যদি এই কথা বলা হয় তোমার আব্বা কি হয়, কি জবাব দিবে? আমার আব্বা কি হয়? আব্বাই হয়। আপনাদের আব্বা আপনাদের কি হয়? এখন পাত্র বুঝে ফেলেছে, ছেলে বুঝে ফেলেছে যে উনি যেহেতু বিজ্ঞ মানুষ, উনি আমাকে কি ইশারায় বলতেছে। উনি যখন বলেছে যে তোমার আব্বা কি হয়, তখন ছেলে বলেছে আমার আব্বা আমার ভাই হয়।
সুবহানাল্লাহ কয় না? আমার আব্বা কি হয়? ভাই হয়। তাহলে আমরা মুসলমান, সবাই মুসলমানের ভাই। এক মুসলমান ব্যথিত হলে আরেক মুসলমানের ব্যথা লাগে কি লাগে না? অবশ্যই লাগে। ফিলিস্তিনে যখন আমার মুসলমানের উপরে যখন নির্যাতন আসে, আমরা বাংলাদেশ থেকে আমাদের কলিজা আঘাত লাগে। ভারতে যখন আমাদের মুসলমানের উপর আঘাত লাগে, তখন আমাদের কি করে কলিজায় আঘাত লাগে। এরকম করে আমেরিকায় যখন আমার মুসলমান ভাইয়ের উপরে আঘাত লাগে, আমরা বাংলাদেশ থেকে তাওহীদ জনতা নবী প্রেমিকদের কলিজায় আঘাত লাগে। পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, কোন মুসলমানের যদি আঘাত করা হয়, আমরা বাংলার জমিন থেকে তাওহীদ জনতার আমাদের কলিজায় যখন আঘাত লাগে, আমরা আর ঘরে বসে থাকতে পারি না। আমরাও তখন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান নিয়ে আমরাও তখন মাঠে ময়দানে আমরাও কি করি, বিক্ষোভ করি, আমরাও স্লোগান করি, আমরাও আন্দোলন করি। নবীর পক্ষে আমরা রাষ্ট্রকে, গোটা পৃথিবীকে আমরা বুঝাই দিতে চাই। নবীর বিরুদ্ধে কথা বললে তার জবানকে বন্ধ করে দেওয়া হবে। নবীর বিরুদ্ধে কোনো আঙ্গুল উঠলে ওই আঙ্গুল ভেঙে দেওয়া হবে। নবীর বিরুদ্ধে যদি কোনো হাত উঠে ওর হাত ভেঙে দেওয়া হবে। ওকে এরকম করে কুকুর দিয়ে এরকম করে টুকরা টুকরা করে খাওয়ানো হবে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে ডাকেন, লিল্লাহি তাকবীর। মন খারাপ করলেন? কোথায় ফিলিস্তিন, কোথায় আফগানিস্তান? সেখানে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করো, আর আমরা এখানে বসে আন্দোলন করি। কারা আন্দোলন করে? যাদের মনের ভিতরে কলিজার মধ্যে নবীর প্রেম আছে, নবীর এরকম এশক আছে, তারাই কি করে নবীর পক্ষে কথা বলে। এখন আমরা এখানে যারা আছি, আমাদের মধ্যে নবীর মোহাব্বত, ভালোবাসা, প্রেম আছে না নাই? কারা কারা আছে দেখি হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, যাদের সুন্নত আছে তারাও হাত তুলেছে, যাদের নাই তারাও হাত তুলেছে। আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণের নবীকে কি করি? মন দিয়ে।